জলবায়ু পরিবর্তনের ফলে পরিবেশ বিপর্যয়ের ঝুঁকিতে দেশের প্রায় ২ কোটি শিশু। শুক্রবার প্রকাশিত ইউনিসেফের বার্ষিক প্রতিবেদনে উঠে আসে ভয়াবহ তথ্য। সংস্থাটির আশঙ্কা, প্রয়োজনীয় ব্যবস্থা না নিলে ২০৫০ সাল নাগাদ বাস্তুচ্যুতের সংখ্যা হবে দ্বিগুণ। প্রতিবেদনে বাংলাদেশে আশ্রিত রোহিঙ্গা শিশুদের দুর্দশার কথাও তুলে ধরা হয়েছে।
ভৌগোলিক অবস্থানের কারণে পরিবেশ বিপর্যয়ের কেন্দ্রস্থলে বাংলাদেশ। প্রতিবছর বন্যা, সাইক্লোন, মৌসুমি ঝড়ে উদ্বাস্তু হন অনেকে। জাতিসংঘের শিশু বিষয়ক সংস্থা ইউনিসেফের দাবি, প্রাকৃতিক বিপর্যয়ের এই ঝুঁকিতে রয়েছে দেশের প্রায় ১,৯০,০০,০০০ শিশু।
19 million children are directly affected by climate change.
পরিবেশ বিপর্যয়ের সরাসরি ঝুঁকিতে রয়েছে ১ কোটি ৯০ লাখ শিশু।
We're talking here about river erosion, river flooding.
নদী ভাঙ্গন, বন্যার কারণে এসব শিশু বাস্তুচ্যুত হয়।
Thousands of children end up in big cities because they become migrant children.
তারা যখন বড় শহরে আশ্রয় নেয়, হাতে কোনো অর্থই থাকে না।
They have to leave areas because their parents have nothing else to live on.
শিক্ষাগ্রহণ তো দূরের বিষয়। বাধ্য হয়ে ঝুঁকিপূর্ণ কাজ করে শিশুরা। আর কন্যা সন্তানদের বাল্যবিবাহ দেওয়া হয়, নয়তো জড়িয়ে পড়ে পতিতাবৃত্তিতে।
They have to end up in big cities where they become vulnerable. They become vulnerable because they have,
সংস্থাটি বলছে, বাংলাদেশে আশ্রয় নেয়া রোহিঙ্গা শিশুরাও ঝুঁকির আওতামুক্ত নয়।
and that includes the Rohingya refugees. And those children are in the 20 districts which are the most affected.
বাংলাদেশের নাগরিক না হওয়া সত্ত্বেও পরিবেশ বিপর্যয়ের ঝুঁকিতে রয়েছে দেশটিতে আশ্রয় নেওয়া রোহিঙ্গা শিশুরা।
They are also in the big cities where thousands of children arrive every year with their parents and who are quite vulnerable to all kinds of exploitation.
সবচেয়ে ক্ষতিগ্রস্ত এলাকাগুলোতেই তারা আশ্রিত। এছাড়া বড় শহরে পরিবারের সাথে থাকা শিশুরাও নিরাপদ নয়।
বিশ্লেষকদের অভিমত, বাংলাদেশের উন্নয়নের সাথে জড়িত পরিবেশ পরিবর্তনের প্রভাব, সুতরাং কোনোভাবেই একে খাটো করে দেখার উপায় নেই।
Bangladesh is very much a development issue.
পরিবেশ পরিবর্তনের প্রভাব বাংলাদেশের উন্নয়নের সাথে আষ্টেপৃষ্ঠে জড়িত।
So we have to mainstream climate change considerations into all our development considerations, development plans, programs, and policies.
তাই দীর্ঘমেয়াদী পরিকল্পনা, উন্নয়ন প্রকল্প এবং নীতি নির্ধারণের আগে অবশ্যই প্রাকৃতিক বিপর্যয়ের ইস্যুটি বিবেচনায় রাখতে হবে।
If we cannot tackle climate change vulnerability,
প্রতিবেদনে আরও উঠে আসে, ঝুঁকিতে থাকা শিশুদের ৪.৫ লাখই বসবাস করে উপকূলীয় অঞ্চলে। এছাড়া ২০৫০ সাল নাগাদ প্রাকৃতিক দুর্যোগে বাস্তুচ্যুত মানুষের সংখ্যা দ্বিগুণ হবে বলেও আশঙ্কা। Mouli Islam, Jamuna news.